একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমি আজকে ডিম ভাজি করতেছি আলু দিয়ে। এই রেসিপিটা সম্পূর্ণ অন্যরকম। এটা ছোটোবেলায় মায়ের হাতে অনেক খেয়েছি। তো দেখেন সব কিছুই গানের মধ্যে দেখে ফেলছেন। তো ভাজিটা দেখাচ্ছি, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। দেখেন মেখে নিচ্ছি কত সুন্দর করে। তো মাখা জোখা শেষ, ভিডিওটাও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ভাজার ভিডিওটা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আল্লাহ হাফিজ।